আসসালামু আলাইকুম জিআর আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধরনের মেশিন ইন্ডিয়ান পরস কোম্পানি ক্রিম সেভেডার মেশিন এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন যেমন ফুস্ট রব ইঞ্জিনিয়ার মেশিন টু স্টোভ ইঞ্জিনের মেশিন হ্যান্ড পুস্ট ওয়ানমার্ভ মেশিন যেটা ধাক্কা দিলে ঘাস কাটবে দুর্বা ঘাস কাটার জন্য তো এছাড়া আমরা খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম সরবরাহ করে থাকি যেমন গাভীর এন্টি কিক প্লক বাছরের সিডার তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি প্রোডাক্ট খামার রিলেটেড যেটি হচ্ছে গাবীর এন্টি কিক প্লক তো এটার কাজ কি অনেক দুষ্ট গাবি রয়েছে যেগুলো হচ্ছে আপনাদের মানে লাথি দেয় দুধ দহন করতে গেলে লাথি দেয় বা বিভিন্ন উলানের ব্যথার কারণে লাথি দেয় দুধ দহন করা যায় না সেক্ষেত্রে আপনারা এই তুর্কি টেকনোলজির যদি মানে গাভীর পায়ে ব্যবহার করেন সেক্ষেত্রে লাথি দিতে পারবে না এবং এটা রয়েছে আপনার তো এই বারোটি লোকের কারণ কি কারণ হচ্ছে আপনারা ছোট বড় মাঝারি সব ধরনের গাভীতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন আপনারা এই সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না এটা অনেক বড় হয় এবং এটা দুই পাশে দুটো রাবার লাগানো আছে এতে মানে গাভীর কোনো শরীরে কোনো দাগ পড়বে না এবং গাভীর কোনো ক্ষতি হবে না কারণ এর তুর্কি টেকনোলজির ওইভাবেই বানানো হয়েছে যাতে গাভীর কোনো ধরনের ক্ষতি না হয় তো যাদের গাভি লাথি দেয় এবং গাভীর লাথির কারণে আপনারা দহন করতে পারতেছেন না তাদের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত মানে কার্যকরী তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় গাভীর এনটি বা তো তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেললাইকন প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম